জঙ্গিকাণ্ডে আরো চাঞ্চল্যকর তথ্য। হাবিবুল্লাহকে জিজ্ঞাসাবাদের পর এক নাম উঠে এলো, সালাউদ্দিন এলাইসের নাম। তার নাম উঠে আসছে, বড় ভাই নামে তিনি পরিচিত ছিলেন। রাজ্যে কোথায় ঘাঁটি গেড়েছে সেই বিষয়ে তদন্ত শুরু হয়েছে। হাবিবুল্লাহকে জিজ্ঞাসাবাদের পর উঠে এসেছে নয়া তথ্য। সালাউদ্দিন এলাইসের নাম উঠে আসছে এবং বড় ভাই নামে পরিচিত ছিল এই সালাউদ্দিন এলাইস। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এসটিএফ। বিষয়টি যে অত্যন্ত উদ্বেগজনক তা বলাই বাহুল্য। জঙ্গিকাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। বাংলায় প্রকাশ্যে আসে জামাত উল মুজাহিদ্দিন জঙ্গি সংগঠন। সরাসরি সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, একটার পর একটা চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে এবং বাংলায় যে জঙ্গি যোগের ঘটনাগুলো দেখা যাচ্ছে সেগুলো যথেষ্টই উদ্বেগজনক। একদিকে আমরা দেখতে পাচ্ছি যে সাংকেতিক ভাষায় বার্তালাপ চলছে, অন্যদিকে মেধাবী অথচ দুস্থ পড়ুয়াদের টার্গেট করা হচ্ছে। একটার পর একটা ঘটনা এবং উঠে আসলো এবার হাবিবুল্লাহকে জিজ্ঞাসাবাদের পর আরো একটা নাম, সালাউদ্দিন এলাইস। বিস্তারিত জানাও।
আর দেখো, ইতিমধ্যেই গতকাল আমরা দেখলাম যে হাবিবুল্লাহকে আদালতে পেশ করার পর 14 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হলো, নির্দেশ দিল আদালত। এবং ইতিমধ্যেই এসটিএফ এর আধিকারিকরা তাকে রাতভর জিজ্ঞাসাবাদ করেছেন এবং জিজ্ঞাসাবাদ করার পরে মানে একটা সময়ও মানে কোনো একটা সেকেন্ডও সময় নষ্ট করতে চাইছেন না তদন্তকারী আধিকারিকরা। জিজ্ঞাসাবাদে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকদের হাতে উঠে এসেছে। তার মধ্যে তাৎপর্যপূর্ণভাবে যেটা এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকদের ভাবাচ্ছে তা হলো সালাউদ্দিন। কে এই সালাউদ্দিন? ইতিমধ্যেই মানে যে সমস্ত সাংকেতিক ভাষা যেগুলি ডিকোড করা হবে এবং হাবিবুল্লাহকে জিজ্ঞাসাবাদ করে মানে তিনি কার নেতৃত্বে কাজ করতেন, এখানে তাকে মানে তিনিও একটা সময় প্রথম এসেছিলেন, তাকে কে প্রশিক্ষণ দিলেন, এই বিষয়গুলো গতকাল রাত থেকে একদম লাগাতার ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে। এবং সেখানে হাবিবুল্লাহ তদন্তকারী আধিকারিকদের জানিয়েছেন যে তার সঙ্গে এক ব্যক্তির প্রত্যক্ষ যোগাযোগ ছিল যাকে তিনি বড় ভাই বলে ডাকতেন এবং তিনি হচ্ছেন সালাউদ্দিন। এই সালাউদ্দিনকে তিনি কি ভারতবর্ষে আছেন নাকি বাংলাদেশে রয়েছেন, এটা নিয়ে এখন ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকরা ভাবছেন। এবং সেই প্রশ্ন করাতে তিনি জানিয়েছেন যে সালাউদ্দিনের সঙ্গে তার কিভাবে পরিচয় হলো। এই জামাতুল মুজাহিদ্দিন যে জঙ্গি সংগঠন যখন বাংলায় এক্সপোজড হয়েছিল, ভারতবর্ষে এক্সপোজড হয়েছিল, সেই সময় দুটো গোষ্ঠীতে ভাগ হয়ে গিয়েছিল। এই জামাতুল মুজাহিদ্দিনের পর দুটি গোষ্ঠী, তার মধ্যে একটি গোষ্ঠী মানে আইসিস জঙ্গি যে মডিউল, সেই জঙ্গি মডিউলের সঙ্গে কাজ করার জন্য বা আইসিস জঙ্গি মডিউলের মতাদর্শে বিশ্বাসী হলো। এবং দ্বিতীয়টি হলো আল কায়দা জঙ্গি সংগঠনের যে মডিউল, সেই মডিউল বা সেই মতাদর্শে কাজ করার জন্য বিশ্বাসী হলো। এবার এই আল কায়দার সঙ্গে যে প্রত্যক্ষ যোগাযোগ তা হলো এই সালাউদ্দিন, এবং যেহেতু আল কায়দারই আর একটা সংগঠন এই শাহাদাত, ফলে শাহাদাতের সঙ্গে এই সালাউদ্দিনের একটা প্রত্যক্ষ যোগাযোগ ছিল এমনটা মনে করা হচ্ছে। এবং সালাউদ্দিন তিনি কি ভারতবর্ষে আছেন নাকি বাংলাদেশে বা অন্যত্র, সেই উত্তরে যেটা ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা জানতে পেরেছেন বা রীতিমতো তাদের চোখ কপালে উঠেছে, তাহলে এই সালাউদ্দিন তিনি ভারতবর্ষেই রয়েছেন বিগত বেশ কয়েক বছর ধরে। এবং সালাউদ্দিন শুধুমাত্র ভারতবর্ষে নেই, তার আমাদের রাজ্যে একেবারে প্রবল আস্তানা বা ঘাঁটি রয়েছে, এমনটাও কিন্তু ইতিমধ্যেই তাৎপর্যপূর্ণ এবং চাঞ্চল্যকর একটা তথ্য উঠে এসেছে এসটিএফদের আধিকারিকদের একেবারে প্রাথমিক তদন্ত অনুযায়ী। ফলে এগুলো অত্যন্ত আর্লি টু সে। এবং এই সালাউদ্দিনকে তার কি ভূমিকা, হাবিবুল্লাহকে ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর যেহেতু একাধিক নাম উঠে আসছে, ফলে সব মিলিয়ে এই বিষয় সম্পর্কে যেভাবে মসৃণ গতিতে এগিয়ে নিয়ে যেতে চান তদন্তকারী আধিকারিকরা তদন্ত প্রক্রিয়াকে, ঠিক তেমনই উল্লেখযোগ্যভাবে যে সমস্ত তথ্য প্রমাণ উদ্ধার হয়েছে তার মধ্যে আমরা দেখেছি গতকাল ডায়েরি ছিল, ল্যাপটপ ছিল, হার্ড ডিস্ক ছিল, সেগুলির ইতিমধ্যেই ফরেন্সিক পরীক্ষা করানো হবে বলেও এখনো পর্যন্ত বেঙ্গল এসটিএফ সূত্রে খবর। ফলে এখনো পর্যন্ত এই রাজ্যে যে জঙ্গি মডিউল, যে জঙ্গি লিঙ্ক, তার তদন্ত প্রক্রিয়া একেবারে প্রাথমিক পর্যায়েতে দাঁড়িয়ে রয়েছে ঠিক কথাই। তবে যে সমস্ত চাঞ্চল্যকর দাবি এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকদের হাতে উঠে আসছে, তাতে তারা মনে করছেন যে মূলত আমাদের বাংলাকেই একেবারে সেফ করিডোর হিসেবে বেছে নিয়েছিলেন এই বিভিন্ন মডিউলে বিশ্বাসী সমস্ত জঙ্গি ম্যান বা লিঙ্ক যারা ছিলেন আদতে তারা। ফলে আপাততভাবে হাবিবুল্লাহকে নিজেদের হেফাজতে নেওয়া হয়েছে এবং তাৎপর্যপূর্ণভাবে আরও 5 জনকে এখনো পর্যন্ত ডিটেনই বলা হচ্ছে অফিসিয়ালি। তার মধ্যে তারা হচ্ছে একেবারে যুব সম্প্রদায়, তার মধ্যে একজন রয়েছে হাবিবুল্লাহর ভাই, নিজের ভাই, এবং আরও 4 যুবক রয়েছে যারা বর্ধমানেরই বাসিন্দা। তাদেরকে মূলত ওই বোর্ডে, মানে এই মডিউল বোর্ডে রিক্রুট করার জন্য হাবিবুল্লাহ একটা গুটি সাজিয়েছিলেন। ফলে লাগাতার সেই 5 জনকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ফলে ক্রস এবং ভায়া চেক করে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে চাইছেন বেঙ্গলের এসটিএফ। সব মিলিয়ে আপাততভাবে একেবারে প্রাথমিক পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে তদন্ত প্রক্রিয়া। তবে ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর একাধিক গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ উঠে আসতে পারে তদন্তকারী আধিকারিকদের হাতে, এমনটাই মনে করা হচ্ছে। সাহারা।
একেবারেই তাই, পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত তোমায় ধন্যবাদ অভিরূপা। অন্যদিকে যে ছবি উঠে আসছে যথেষ্টই চাঞ্চল্যকর ছবি, সালাউদ্দিন এলাইস আরো একটি নাম উঠে এসেছে, যদিও প্রাথমিক পর্যায়ে রয়েছে এখনো তদন্ত। তবে যে বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা হচ্ছে এই যে সাংকেতিক ভাষা, যেই ভাষাগুলো ব্যবহার করে এই ধরনের কার্যকলাপ চলতো, মেসেজ পাঠানো হতো এবং সেই ঘটনাকে কেন্দ্র করে তবে এই সাংকেতিক ভাষাগুলো কিন্তু অবিলম্বে অ্যাজ সুন অ্যাজ পসিবল বোঝা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ সেক্ষেত্রে তাহলে বোঝা যাবে এই জঙ্গি যোগ বাংলার ঠিক কোন কোন জায়গায় রয়েছে।
অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণায় এই ঘটনা ঘটছে। মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকের রাজনীতির জন্য উগ্রপন্থীদের দৌরাত্ম্য। সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষিত মানুষদের এই বিষয়ে সোচ্চার হওয়া উচিত। ধর্মনিরপেক্ষ মানুষদের উগ্রপন্থীদের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। প্রতিক্রিয়া কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
পশ্চিমবঙ্গে সরকারি অনুপ্রেরণায় মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের পলিটিক্স করার জন্য এই চরমপন্থী উগ্রপন্থী মানসিকতার যারা কিছু সংখ্যক আছে তাদেরকে সাপোর্ট দেওয়া হচ্ছে। এবং আমার মনে হয় মুসলিম সমাজের যারা শিক্ষিত, যারা প্রকৃত ধর্মনিরপেক্ষ মানুষ আছেন, তাদেরও এই বিষয়ে সোচ্চার হওয়া উচিত, প্রতিবাদ করা উচিত।
একেবারে আপনাদের শোনালাম কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়া। মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকের রাজনীতির জেরেই উগ্রপন্থীদের এই দৌরাত্ম্য বললেন সুকান্ত মজুমদার। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। আপনাকে স্বাগত সিএনএ। যে খবর আমরা দেখাচ্ছি, এই যে হাবিবুল্লাহর হদিশ মিলেছে বাংলা থেকে এবং এই বিষয়কে কেন্দ্র করে সুকান্ত মজুমদার তিনি বলেছেন মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকের রাজনীতির জন্যই উগ্রপন্থীদের এই দৌরাত্ম্য। কি বলবেন?
সব থেকে বড় কথা, এই যে জঙ্গি গোষ্ঠী, এরা পশ্চিমবঙ্গ বিরোধী কাজ করার জন্য এখানে ঘাঁটি গাড়েনি, এরা ভারত বিরোধী কাজ করার জন্য ঘাঁটি গাড়ছে। ঘাঁটি গাড়ার কারণ হচ্ছে, এটা একটুখানি সুকান্ত মজুমদারের এইসব ব্যাপারে একটু খোঁজখবর নিয়ে কথা বলা উচিত, দায়িত্বশীল কথা বলা উচিত। সেটা যে যেখানে খান পান বেশভূষা ভাষা সেখানে এক হয়, তখন জঙ্গিরা সেখানে আত্মগোপন করে তাদের মডিউল তৈরি করার চেষ্টা করে। বাংলাদেশ থেকে যারা আসে তারা পশ্চিমবঙ্গকে টার্গেট করে, পাকিস্তান থেকে যারা আসে তারা কাশ্মীর, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাবকে টার্গেট করে। এটা সকলেরই জানা। সেখানেও জঙ্গি মডিউল কতবার পাওয়া গেছে দিল্লিতে বিশেষ করে। সুতরাং এটা কথা হচ্ছে, এদেরকে আটকাবে কে? এদের আটকানোর জন্য মাইনে দিয়ে পোষা হয়েছে কেন্দ্রীয় সংস্থা এনআইএ তথা অন্য অন্য যে সংস্থা এখানে ধরেছে, এবং তাদের উচিত স্থানীয় পুলিশদের সঙ্গে গভীর সংযোগ রেখে এদেরকে আটকানো, এদের ধরা, এবং বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের বিশেষভাবে তৎপর থাকতে হবে। এটা হচ্ছে সার্বিক বিষয়, কারণ এটা ভারতের সমস্যা। কিন্তু এখানকার বিজেপি তো সেই সমস্যা বোঝে না। রাস্তার মোড়ে সাপ মরলেও বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ। এইরকম ক্ষুদ্র রাজনৈতিক চিন্তা থেকেই সুকান্ত মজুমদার এইরকম কথা বলছেন। আর আসলে এদের এই বক্তব্য গিয়ে পরোক্ষভাবে সাহায্য করছে জঙ্গি গোষ্ঠীগুলোকেই। জঙ্গি গোষ্ঠীরা হাততালি দিয়ে বলে, দেখেছো আমরা থাকলে এরা ওই কেন্দ্র রাজ্য ঝগড়া বাঁধিয়ে দেবে, আমাদের দিকে নজর দেবে না। তাহলেই বুঝুন পরোক্ষভাবে, অনেক ক্ষেত্রে প্রত্যক্ষভাবে এই স্থানীয় বিজেপি জঙ্গিদেরই সাহায্য করছে। এইটা যেন ওনারা বুঝে তারপর বক্তব্য পেশ করেন।
বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু। কাঁকসা থেকে জঙ্গি যোগ সন্দেহে ধৃত এক, তার যোগ নাকি বাংলাদেশের জঙ্গি সংগঠনের সঙ্গে, যোগ নাকি আল কায়দার সঙ্গেও। গুজরাটে ধরা পড়েছে পরিচয় ভাঙিয়ে থাকা এক বাংলাদেশি, তার সঙ্গেও আছে পশ্চিমবঙ্গের যোগ।
পশ্চিমবঙ্গ জঙ্গিদের একটা তীর্থক্ষেত্র।
পশ্চিম বর্ধমানের কাঁকসা থেকে জঙ্গি যোগ সন্দেহে একজনকে ধরেছে এসটিএফ। ধৃতের যোগ নাকি বাংলাদেশে গজিয়ে ওঠা শাহাদাত নামে এক জঙ্গি গোষ্ঠীর সঙ্গে। বাংলাদেশে নিষিদ্ধ কুখ্যাত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সঙ্গেও যোগ আছে শাহাদাতের। ঘুরপথে যোগ নাকি আল কায়দার সঙ্গেও। তবে কি বাংলা জঙ্গিদের স্বর্গভূমি হয়ে উঠছে? উঠছে প্রশ্ন।
সারা দেশে যত জঙ্গি কার্যক্রম হয়েছে সব জঙ্গি কার্যক্রমের ঘাঁটি হচ্ছে পশ্চিমবাংলা।
এই মুহূর্তে ভারত বিরোধী কার্যকলাপের অন্যতম আশ্রয়স্থল হচ্ছে পশ্চিমবঙ্গ। আজকে এটা এপিক সেন্টার প্রায় হয়ে যাচ্ছে।
এরই মধ্যে গুজরাটে সুরাট পুলিশের জালে ধরা পড়েছে এক বাংলাদেশি নাগরিক। গুজরাটের পুলিশ প্রতিমন্ত্রী হর্ষ সাংভি এক্স হ্যান্ডেলে দাবি করেছেন, পশ্চিমবঙ্গ সরকারের সহায়তায় চলা একটি মাদ্রাসার সাহায্য নিয়ে ওই ব্যক্তি ধর্মীয় পরিচয় জাল করেছিল। মাদ্রাসার থেকে পাওয়া ভুয়ো শংসাপত্র ব্যবহার করে হিন্দু নামে জাল নথিপত্র বানিয়েছিল ওই বাংলাদেশি মুসলিম। গুজরাটের মন্ত্রী আরও লিখেছেন, গত বাজেটে পশ্চিমবঙ্গ সরকার মাদ্রাসাগুলির জন্য ৫,৫৩০ কোটি টাকা অনুমোদন দিয়েছে। হর্ষ সাংভির এক্স হ্যান্ডেলে পোস্ট শোরগোল ফেলে দিয়েছে রাজনৈতিক মহলে। অভিযোগের সুর আরও চড়িয়ে সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে লিখেছেন, বাংলাদেশি মুসলিমদের হিন্দু করার নথিপত্রের জন্য ব্যবহার করা হচ্ছে বাংলার মাদ্রাসাগুলিকে। মাদ্রাসাগুলির জন্য পশ্চিমবঙ্গ সরকারের ৫,৫৩০ কোটি টাকা বাজেট অনুমোদন নিয়ে প্রশ্ন উঠছে। এতে কি তাহলে রাজ্য সরকারের সমর্থন রয়েছে? দেশের নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
গোটা পশ্চিমবঙ্গ এখন এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকের পলিটিক্সের জন্য জঙ্গিদের অভয়ারণ্যে পরিণত হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলই এই জঙ্গিদেরকে লালন পালন করছে।
প্রশ্নের মুখে তৃণমূল দল ও সরকারের ভূমিকা।
এই বলেছি পিএফআই, সিমি, জামাত, হেফাজত, আপনার বর্ধমান থেকেই সিএ কে এনআরসির নাম করে দাঙ্গা তো এখান থেকে সিদ্দিকুল্লাহ শুরু করেছিল।
খুবই প্যাথেটিক যে বাংলার মাটি যারা অসামাজিক কাজের সঙ্গে যুক্ত তাদের স্বর্গরাজ্য হয়েছে, এবং যে বিভিন্ন ইনভেস্টিগেটিং এজেন্সি তাদেরকে বিরোধী রাজনৈতিক দলের লোকেদের গোয়েন্দাগিরি করতে তারা ব্যস্ত, তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তাদেরকে আসল কাজটি করতে দেওয়া হচ্ছে না, সেই কারণে জঙ্গিরা এসে আশ্রয় নিচ্ছে।
জল্পনা আছে দেশের তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর আপত্তি অগ্রাহ্য করেই নাকি আহমেদ হাসান ইমরানকে সংসদে পাঠিয়েছিল তৃণমূল। এ রাজ্যে বাম শাসনের অবসানেও নাকি বড় ভূমিকা ছিল মৌলবাদী জঙ্গিদের।
সিমির সঙ্গে যুক্ত থাকা ইমরানকে রাজ্যসভায় পাঠায়। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেন যিনি, তার সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্য মন্ত্রিসভায় স্থান পায়।
হুজির সঙ্গে সম্পর্কিত এবং সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে যদি শাসক দল রাজ্যসভায় পাঠায় তাহলে তার পরিণতি কোথায় যেতে পারে সেটা প্রত্যেকের জানা। যে দল পরিবর্তনের সময় হুজির সাহায্য নিয়েছে, সিমির সাহায্য নিয়েছে, মাওবাদীদের সঙ্গে হাত মিলিয়েছে, তো চলার পথে তারা যতটাই তাদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, আর যতবারই সুচিত্রা মাহাত্মর টোপে এখানে এনে কিষানজিকে গুলি করে দিন, সমস্ত সমস্যার সমাধান এভাবে হবে না।
এদেশে সব ধর্মের, সব বর্ণের, সব মতের মানুষ থাকবে, এটা যতটা ঠিক ততটাই ঠিক এদেশে ঠাঁই হতে পারে দেশ বিরোধীদের, জঙ্গিদের, মৌলবাদী সন্ত্রাসীদের। বাংলা যে জঙ্গিদের নিরাপদ ভূমি হয়ে উঠেছে, খাগড়াগড় থেকে দীঘা বিভিন্ন ঘটনায় তা প্রমাণিত। তবু কেন পশ্চিমবঙ্গের মাটিতে অসুরক্ষিত ভারত বাংলাদেশ সীমান্ত? কেন দেওয়া হয় না কাঁটাতারের বেড়া? রাজ্য জমি না দিলে কি কিছুই করার নেই কেন্দ্রের? যে রোহিঙ্গারা ঠাঁই পায় না কাছে থাকা ওপার বাংলায়, সেই রোহিঙ্গারা কিভাবে ঠাঁই পায় এপার বাংলায়? প্রশ্নটা কি নাড়া দেয় না দেশ রাজ্যের সরকারকে? সীমান্তের সুরক্ষা না থাকলে পরিস্থিতি কতটা ভয়ানক হতে পারে জানান দিচ্ছে মণিপুর। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি সেদিকেই এগোচ্ছে না? পশ্চিমবঙ্গকে জঙ্গিদের মরুদ্যান বানানোর চক্রান্ত কবে বুঝবে সবাই? মানুষ না বুঝলে কি সব বুঝেও অবুঝ থাকবে দেশের সরকারও? দেশের স্বার্থের চেয়ে অনেক বড় রাজনৈতিক স্বার্থ। উঠছে প্রশ্নগুলো, চলছে চর্চা। Calcutta news.